আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আজকে আপনাদেরকে সর্বোচ্চ ভিউজ পাওয়া বাংলাদেশের দশটি গজলের কথা বলবো। এই দশটি গজলের লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশন লাইনে দেয়া আছে, আপনারা ইচ্ছা করলে সংশ্লিষ্ট চ্যানেলে গিয়ে দেখতে পারেন। সর্বোচ্চ ভিউজ পাওয়া গজলের তালিকার দশ নম্বরে রয়েছে হুমায়রা আফরিন ইরার গাওয়া মা আমার শিক্ষিকা গজলটি।
তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায়
এই গজলটি দুই হাজার বিশ সালে হাসনাহেনা আফরিন অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। এখন পর্যন্ত গজলটি দেখা হয়েছে সাতানব্বই মিলিয়ন বার।
পেতাম? তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে?
সর্বোচ্চ ভিউজ খাওয়া গজলের তালিকার নয় নম্বরে রয়েছে হুমায়রা আরফিন ইরা এবং তার বাবা আব্দুল আওয়ালের গাওয়া হাসবি রাব্বি গজলটি। এই গজলটিও হাসনাহেনা আরফিন অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দুই হাজার আঠারো সালে আপলোড করা হয়। এখন পর্যন্ত গজলটি দেখা হয়েছে আটানব্বই মিলিয়ন বার।
আমি ভাবি বসে।
সর্বোচ্চ ভিউজ পাওয়া গজলের তালিকার আট নম্বরে রয়েছে সাদমান সাকিবের গাওয়া নদীরে তুই ভাঙলি আমার ঘর।
নদীরে তুই ভাঙলি আমার ঘর,
এই গজলটি দুই হাজার বিশ সালে তানহাট ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। এখন পর্যন্ত গজলটি দেখা হয়েছে একশো ছয় মিলিয়ন বার।
তোর কিনারে বসে ভাঙলি আমার ঘর।
সর্বোচ্চ ভিউজ পাওয়া গজলের তালিকার সাত নম্বরে রয়েছে বেবি নাজনীনের গাওয়া কুরআন মধুর ও বাণী।
কুরআন মধুর বাণী আমি যখনই শুনি,
এই গজলটি দুই হাজার বাইশ সালে বেবি নাজনীন ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। এখন পর্যন্ত গজলটি দেখা হয়েছে একশো পনেরো মিলিয়ন বার।
কুরআন এমন গ্রন্থ।
সর্বোচ্চ ভিউজ পাওয়া গজলের তালিকার ছয় নম্বরে রয়েছে আকসা এবং শাহাবের গাওয়া আমরা দুবাই বোন।
আমরা দুই ভাই বোন, মা বাবার দুই নয়ন,
এই গজলটি দুই হাজার বিশ সালে হেভেন টান ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। এখন পর্যন্ত গজলটি দেখা হয়েছে একশো উনিশ মিলিয়ন বার।
থাকবো আজীবন।
সর্বোচ্চ ভিউজ পাওয়া গজলের তালিকার পাঁচ নম্বরে রয়েছে মুনাম বিল্লার গাওয়া মেহেরবান তুমি মেহেরবান গজলটি।
মেহেরবান তুমি মেহেরবান,
এই গজলটি দুই হাজার উনিশ সালে আলোকিত জ্ঞানী অনুষ্ঠানে গাওয়া হয় এবং রাহবার মাল্টিমিডিয়ায় আপলোড করা হয়। এখন পর্যন্ত গজলটির ভিউজ হচ্ছে একশো তেইশ মিলিয়ন।
রহমান।
প্রিয় ভিউয়ার, সর্বোচ্চ ভিউজ পাওয়া গজলের তালিকার চার নম্বরে রয়েছে মেহরাজউদ্দিনের গাওয়া মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম গজলটি।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম,
এই গজলটি দুই হাজার বাইশ সালে Al Madina T V YouTube channel upload করা হয়। এখন পর্যন্ত গজলটি দেখা হয়েছে একশো চুরানব্বই মিলিয়ন বার।
মদিনা দেখার লাগে উড়ে যাইতাম।
সর্বোচ্চ ভিউজ পাওয়া গজলের তালিকার তিন নম্বরে রয়েছে সাদ্দাম সাকিবের গাওয়া ওগো মা গজলটি।
ওগো মা।
এই গজলটি দুই হাজার উনিশ সালে খানহাট ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। এখন পর্যন্ত গজলটি ভিউজ হচ্ছে দুইশো পঞ্চান্ন মিলিয়ন।
তোমার মতো এত আদর।
সর্বোচ্চ ভিউজ পাওয়া গজলের তালিকার দুই নম্বরে রয়েছে জাহিদুল্লাহ জামির গাওয়া নামাজকে বলো না কাজ আছে গজলটি।
নামাজকে বলো না কাজ আছে।
এই গজলটি দুই হাজার উনিশ সালে ইতিহাদ ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। এখন পর্যন্ত গজলটি ভিউজ হচ্ছে দুইশো একষট্টি মিলিয়ন।
নামাজকে বলো না।
সর্বোচ্চ ভিউজ পাওয়া গজলের তালিকার এক নম্বরে রয়েছে জাইমা নূরের গাওয়া বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা।
বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে হাজার বেঁকে।
এই গজলটি দুই হাজার উনিশ সালে কোরআনের আলো অনুষ্ঠানে গাওয়া হয় এবং কোরআনের আলো টিভিতে আপলোড করা হয়। এখন পর্যন্ত গজলটির ভিউজ হচ্ছে দুইশো ছিয়াশি মিলিয়ন।
বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন।
প্রিয় ভিউয়ার, আজকে এ পর্যন্তই। যারা গজল ভালোবাসেন, নাশিদ ভালোবাসেন, হাম ভালোবাসেন, তারা ডেসক্রিপশন লাইনে দেওয়া এই গজলগুলোর ইউটিউব লিঙ্কে গিয়ে আপনারা এই গজলগুলো দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম।